হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে সোনা পাচারের ছক বানচাল করল বিএসএফ। মঙ্গলবার দুপুরে হিলি থানার উত্তর জামালপুর সীমান্ত দিয়ে ভারতে সোনা পাচারের খবর পেয়ে তল্লাশি চালায় বিএসএফ। ঘটনায় এক মহিলার জুতো থেকে দশটি সোনার বাট উদ্ধার করে বিএসএফ। তদন্তে সোনা পাচারের পাণ্ডাকে আটক করতে সমর্থ হয় বিএসএফ। হিলি থানার ভারত বাংলাদেশ সীমান্তের উত্তর জামালপুর ফটক দিয়ে ভারতে সোনা পাচারের খবর পায় বিএসএফ এর গোয়েন্দারা। তারপরই সকাল থেকে উত্তর জামালপুর সীমান্ত ফটকে গোয়েন্দারা অপেক্ষা শুরু করে। দুপুরে কাটাতারের ওপারের গ্রামের বাসিন্দা সীমান্ত ফটক পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করতেই সন্দেহ হয় গোয়েন্দাদের। তারপরই তল্লাশি চালানো হয়। ঘটনায় একষট্টি নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর জওয়ানরা ছালমা বিবি নামে এক মহিলার জুতো থেকে দশটি সোনার বাট উদ্ধার করে। ওই মহিলাকে জেরা করে সোনা পাচার চক্রের পাণ্ডার তথ্য পায় বিএসএফ। তারপরে হিলি থানার পুলিশ এবং বিএসএফ এর যৌথ অভিযানে হিলি থানার ধলপাড়া পঞ্চায়েতের কিসমট দাপট এলাকা থেকে শিবেন্দ্রনাথ মহন্ত নামে এক ব্যক্তিকে আটক করা হয়। জেরায় ধৃতরা সোনা পাচার কবুল করেছে বলে বিএসএফ সূত্রে জানা গিয়েছে। ওই ঘটনায় দশটি সোনার বাটে প্রায় এগারোশো গ্রাম সোনা বাজেয়াপ্ত হয়েছে। ওই বাজেয়াপ্ত করা সোনার বাজার মূল্য আশি লক্ষ সত্তর হাজার একশো চার টাকা। প্রাথমিক আইন প্রক্রিয়া শেষ করে এদিন সন্ধ্যায় বাজেয়াপ্ত করা সোনা সহ আটক দুই পাচারকারীকে শুল্ক দপ্তরের অপরাধ দমন শাখায় হস্তান্তর করার প্রক্রিয়া শুরু করেছে বিএসএফ। এ প্রসঙ্গে বিএসএফ এক বিজ্ঞপ্তি জানিয়েছে, গোপন খবরের ভিত্তিতে রেকি করা হয়। তারপরই এক মহিলাকে সন্দেহ হতে তল্লাশি চালানো হয়। তাতে দশটি সোনার বাট উদ্ধার করা হয়েছে। বাংলাদেশ থেকে ভারতে সোনা পাচারের ছক ছিল। ওই মহিলার তথ্যে পুলিশকে সঙ্গে নিয়ে সোনা পাচার চক্রের এক পাণ্ডাকেও আটক করা হয়েছে। বিএসএফ সীমান্তে সব রকম কুকর্ম রোধে সক্রিয় রয়েছে।